আসসালামু আলাইকুম, আমার নাম হলো Araf Malik. আজকে আমরা বিভিন্ন অর্থনীতির ভালো দিক এবং খারাপ দিক নিয়ে কথা বলবো। এখন প্রথম শুরু করা যাক মার্কেট অর্থনীতি নিয়ে অথবা পুঁজিবাদী সমাজে। পুঁজিবাদী সমাজে একটা খুবই একটা ভালো দিক হলো এটার মধ্যে ব্যবসা ব্যবসা প্রতিষ্ঠানে অনেক প্রতিযোগিতা হয় এবং এটা হলো পারফেক্ট যে পুঁজিবাদী সমাজ। এখন পৃথিবীতে অনেক পুঁজিবাদী সমাজ আছে যেখানে হয় না, যেগুলো বলে ক্রনিক ক্যাপিটালিজম। কিছু ব্যবসায়ী একসাথে মিলে কাজ করে এবং প্রতিযোগিতা যেন না করা লাগে একজন আরেকজনের মধ্যে। তারা বলে যে আমার প্রতিযোগিতা করবো না, আমার যে পণ্য আছে সেটা নিয়ে আমার খুশি এবং মানুষকে এটা আমার বেচবো। কিন্তু ম্যাক্সিমাম অর্থনীতিতে যেমন যুক্তরাষ্ট্রে, যুক্তরাজ্যে খুবই প্রতিযোগিতা হয় ব্যবসায়ীদের মধ্যে এবং কোম্পানিদের মধ্যে খুবই প্রতিযোগিতা হয়। এই কারণে বিভিন্ন পণ্য যেগুলো মানুষ কিনে সেগুলো হলো খুবই ভালোভাবে উৎপাদন হয়, কারণ প্রতিযোগিতার মাধ্যমে ব্যবসায়ীরা ভালোভাবে দেখতে পারে কোন পণ্য ভালোভাবে বানানো হয়, কোন পণ্য মানুষ চায়। এই কারণে আপনারা দেখতে পাবেন যে এখন না, 1980 দশকে যুক্তরাষ্ট্রে যে গাড়িগুলো বানানো হয়েছিল সেগুলো হলো যে সোভিয়েত ইউনিয়ন যেটা, সেটা হলো এখন যে বর্তমানে রাশিয়া, ওইটা চেয়ে যুক্তরাষ্ট্রের গাড়ি 1000 গুণ ভালো ছিল। কেন হলো যুক্তরাষ্ট্রের গাড়ির মধ্যে অনেক প্রতিযোগিতা হতো এবং বিভিন্ন কোম্পানি প্রতিযোগিতা করতো একজন একজনের মাধ্যমে কীভাবে ভালো গাড়ি বানানো যায় যেন মানুষ এটা কিনে। কিন্তু রাশিয়া কী হতো, ওখানে কোনো প্রতিযোগিতা ছিল না, একটা কোম্পানি সব গাড়ি বানাইতো। এটার জন্য রাশিয়ার গাড়িগুলো একবার বাজে ছিল, কিছুদিন পর ভেঙে যেত রাস্তার মধ্যে। কিন্তু যুক্তরাষ্ট্রে যেগুলো গাড়ি বানানো হতো সেগুলো খুবই ভালো ছিল, কারণ ওটার মধ্যে অনেক প্রতিযোগিতা হইতো এবং ব্যবসায়ীরা তাদের পণ্য এত ভালো বানানোর চেষ্টা করতো যেন হলো মানুষ কিনে। কিন্তু একটা খারাপ দিক পুঁজিবাদী সমাজে হলো যে এখানে খুবই কিছু মানুষ অনেক ধনী থাকে বা কিছু মানুষ অনেক গরিব থাকে এবং এটা খুবই একটা পুঁজিবাদী সমাজে অনেক একটা খারাপ দিক। সেটা হলো কিছু মানুষের হাতে, কিছু মানে 1% 2% মানুষের হাতে সমাজের সব টাকা থাকে এবং 90%, 95% মানুষের প্রতি কোনো টাকা থাকে না। একবারে মানে ফ্যাক্টরিতে কাজ করে অথবা অন্য জায়গায় কাজ করে, তাদের কোনো সম্পদ কিছু হয় না, কারণ হলো যারা ফ্যাক্টরির মালিক তারাই সবগুলো কিনে। এটা হলো পুঁজিবাদের সমাজে একটা খারাপ দিক এবং এই কারণে দেখবেন যে যুক্তরাষ্ট্রে বিশেষ করে যেটা হলো স্বাস্থ্য ব্যবস্থা, ওখানের মধ্যে অনেক কষ্ট হয়, কারণ ওখানে স্বাস্থ্য ব্যবস্থা সবগুলো হলো বেসরকারি প্রতিষ্ঠান, ওটা কন্ট্রোল নিয়ন্ত্রণে। এ কারণে ওখানে দাম, স্বাস্থ্য প্রতিষ্ঠানের দাম অনেক বেশি। এই কারণে অনেক মানুষ ওখানে স্বাস্থ্যর জন্য অনেক মানুষের মাঝে মাঝে ব্যাংকরাপ্ট হওয়া লাগে, দেওয়ালা হওয়া লাগে এবং স্বাস্থ্যের টাকা অনেক খরচ হয় যুক্তরাষ্ট্রে এই কারণে। আর আরেকটা যে অর্থনীতি সেটা নিয়ে কথা বলবো সেটা হলো Command Economy. কমিউনিজমের মতো এটা, কিন্তু প্রায় কমিউনিজমের মতো এই অর্থনীতি একটা ভালো দিক হলো যেটা এখানের মধ্যে সরকার যেহেতু সব কিছু নিয়ন্ত্রণ করে, জিনিসপত্রের দাম থাকে অনেক কম। যেমন আপনি যদি একটা 1 কেজি চাল কিনতে চান, চালের দাম যে ১০ বছর আগে যে দাম ছিল এখনও ওই দাম থাকবে অথবা একটু হালকা একটু বাড়বে। কিন্তু সব দাম নিয়ন্ত্রণে থাকে, এই কারণে মানুষ সাধারণত খুশি থাকে। কারণ তারা হলো জিনিসপত্র কম দামে কিনতে পারে। কিন্তু কারণ একটা খারাপ দিক হলো যে এখানে কোনো প্রতিযোগিতা নাই। এই কারণে যেগুলো জিনিসপত্র মানুষ কিনে, যেগুলো পণ্য, ল্যাপটপ, তারপর কম্পিউটার, টিভি, এগুলো যেগুলো মানুষ কিনে সেগুলো সাধারণত ভালো থাকে না। কারণ এগুলো হলো কোনো প্রতিযোগিতা নেই, একটা কোম্পানি সব বানায়, তাদের যায় আসে না, তারা জানে কারণ এখানে কোনো আমাদের প্রতিযোগিতা নেই, আমাদের জিনিস মানুষ কিনবে, তাদের কোনো উপায় নেই এছাড়া। এটার জন্য বেশি জিনিসপত্র কমিউনিজম অথবা কমান্ড ইকোনমি জিনিসপত্র এত ভালো হয় না। আরেকটা খারাপ দিক হলো, যেহেতু একটা একটা যেমন কৃষক কৃষক কখন তার উৎপাদন বাড়ায়, একটা ফসল উৎপাদন কখন বাড়ায়? যখন দেখে যে দাম বাড়তেছে, এখন আমি বাড়ালে আমার লাভ হবে বেশি। কিন্তু যেহেতু এই এই কমান্ড ইকোনমিতে একটা দাম যেহেতু নির্দিষ্ট করে, যেমন দেখলেন ৳১০ একটা দাম, কিন্তু এখানে ৳১০ জন্য হাজার মানুষ কিনে ফেলতেছে, কিন্তু এখানে তো উৎপাদন হচ্ছে না। কারণ জানে যারা উৎপাদন করে তারা তো দেখতেছে ৳১০ দাম, দাম বাড়তেছে না, আমি এখন উৎপাদন করে আমার লাভ হবে না বেশি। কিন্তু এই কারণে অনেক শর্টেজ হয় এগুলো ইকোনমিতে। যেমন রাশিয়ায় অনেক হয়েছিল ১৯৮০ দশকে, অনেক অনেক জিনিসপত্র শর্টেজ হয়েছিল, এই জিনিসপত্র ছিল না কিনার মানুষ, কারণ যে দামটা ছিল ওইটা অন্য যারা উৎপাদন করে তাদেরকে উৎসাহ করতে পারতেছিল না আরও উৎপাদন বাড়ানোর জন্য। এটা হলো একটা খুবই খারাপ দিক। কিন্তু আর এখন যে অর্থনীতি পৃথিবীর ম্যাক্সিমাম দেশ চলে, বাংলাদেশ চলে, আপনি বাংলাদেশ বলেন, সৌদি আরব বলেন, তারপর আমিরাত বলেন অথবা ইউরোপীয় অনেক দেশ, ফ্রান্স, তারপর হলো সুইডেন, এগুলো বলেন, এগুলা দেশ হলো ম্যাক্সিমাম দেশ চলে হলো মাঝখানে, যেটা যেটা হলো কমিউনিজমের যে কমান্ড ইকোনমি আর পুঁজিবাদী সমাজের মাঝখানে যে সমাজটা, এটা চলে। এবং এই সমাজে কী হয় সাধারণত, সব দেশে না, কিন্তু যেগুলো দেশে সমাজটা ভালোভাবে চলে, যেমন আপনি দেখতে পাবেন ইউরোপে, ফ্রান্সে, এগুলো দেশে যে মানুষের ব্যবসা প্রতিষ্ঠান অনেক প্রতিযোগিতা হয়, তার জন্য আমাদের পণ্য অনেক ভালো হয়। এবং যেহেতু মানুষ সরকার কিছু নিয়ন্ত্রণ করতে পারতেছে যে সব মার্কেটগুলা, এই কারণে জিনিসপত্র পণ্য দাম কম থাকে। এবং মানুষের যখন একটু যেমন মানুষ যখন দারিদ্র্য সীমার নিচে চলে যায় অথবা যাদের টাকার একটু অভাব হয়, তখন সরকার তাদেরকে টাকা দেয়, ভাতা দেয়, যেন তারা ভালোভাবে চলতে পারে। এবং এগুলো হলো ম্যাক্সিমাম সময় আপনি দেখতে পাবেন ফ্রান্স, সুইডেন এগুলো দেশে, যেগুলো স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রি যেগুলো বলা হয়, যেমন ডেনমার্ক, ফ্রান্স, সুইডেন, এগুলো দেশে দেখতে পাবেন। এটাই ছিল আজকের ভিডিও। ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আগামী ভিডিওতে এটা নিয়ে আরও আমরা কথা বলবো। ধন্যবাদ, আবার দেখা হবে আপনাদের সাথে।